হ্যালো এভরিওয়ান, আমরা নাচ করার সময় অনেকেই গণেশজির পশ্চার দেখাতে হলে এই পশ্চারটা দেখিয়ে থাকি, যদিও এর মানে কিন্তু অনেকেই আমরা জানি না। আজকে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমরা যদি খুব ভালো করে গণেশজির মূর্তি দেখি, দেখব তার কোমরে একটা স্নেক বেল্ট আছে, যেটিকে বলা হয় বাসুকি। এবং এটি দেখানোর জন্যই আমরা এই মুদ্রাটা ইউজ করে থাকি, যেটা হলো কপিথোয়া। রাইট হ্যান্ড থাকে ওপরের দিকে এবং লেফট হ্যান্ড থাকে নিচের দিকে। এবং এই হাতটা কিন্তু আমরা আমাদের বডির ক্লোজে একদমই রাখবো না, কারণ আমরা প্রত্যেকে জানি গণেশজির কিন্তু একটা বিগ বেলি আছে এবং সেই কারণেই বেল্ট দেখানোর জন্য আমরা হাতটাকে অনেকটা দূরে রাখি, যেটা কিনা গণেশজির কোমরটাকে পুরো কভার করে। এবং আরেকটা বিশেষ জিনিস, এই পশ্চারটা যখন আমরা হোল্ড করব তখন আমাদের বডি কিন্তু ডাউনে যাবে না, বডিটাকে লিফট রাখবো এবং যেটার কারণে কিন্তু আমাদের হাত থাকবে বডি থেকে দূরে এবং বডি থাকবে টান টান। আশা করছি গণেশজির এই পশ্চারটা বুঝতে আমার এই ভিডিওটা তোমাদের অনেকটা হেল্প করবে। এরকমই আরও ভিডিও দেখতে হলে বা নতুন নতুন জিনিস শিখতে হলে অবশ্যই কিন্তু আমার এই পেজটিকে ফলো করে রেখো।